অনেক অনেক দিন আগের কথা, পরীরাজ্যে লাল পরী, নীল পরী আর সকল পরীরা মিলে সুন্দর করে মিলেমিশে থাকতো। সেখানে ফুলেরা হাসতো, গাছেরা যেন গান গাইতো, আর প্রতিটা পরী ছিল একজোড়া রঙিন পাখা নিয়ে আকাশে উড়ে বেড়ানো মুক্ত তারার মতো। তারা পাখায় ভর করে আকাশ ছুঁত, পাহাড় পেরোতো আর জাদুর আলোয় পৃথিবী ভরিয়ে তুলত। সবকিছু ছিল একদম নিখুঁত। কিন্তু এই নিখুঁত পরীরাজ্যে একজন এমন ছিল যে কিনা বাকিদের মতো নয়। আরে দেখ তো, দেখ তো, সে আবার এসেছে। সত্যি বলতে ওকে দেখলেই আমার হাসি পায়। পাখা ছাড়া কেউ পরী হয় নাকি? এ তো আমাদের পরীরাজ্যের কৌতুকের মতো, একে তো সহ্যই করা যায় না। তখন হলুদ পরী বলে, শুধু পাখা নেই তাই না, শুনেছি ও নাকি একটুও জাদু জানে না। এত জাদু শেখে তাও রপ্ত করতে পারে না। স্বয়ং রানী পরীও ওকে জাদু শেখাতে পারছেন না। ও আমাদের মতো মেঘও বানাতে পারে না, ফুলও ফোটাতে পারে না, এমনকি হাওয়ায় উঠতেও পারে না। এ আবার কোনো পরী হলো নাকি? তখনই সোনালি পরী সবাইকে শুভ সকাল জানায়। শুভ সকাল, সবাই কেমন আছো? আমি আজ নদীর ধারে থেকে কিছু বিরল ফুল এনেছি, হয়তো তোমাদের কাজে লাগবে। হ্যাঁ হ্যাঁ, শুভ সকাল। তুমি আছো বলে সকালটা খারাপ হয়ে গেল। ফুল এনে কি করবে? তুমি তো আমাদের সঙ্গে কোনো উড়ন্ত অভিযানে যেতে পারো না। তোমাকে নিয়ে ঘুরতে গেলে সবাই আমাদের নিয়ে হাসাহাসি করবে। তখন সোনালি পরী বলে, যদি আমারও তোমাদের মতো পাখা থাকতো, যদি আমি উঠতে পারতাম, তবে কেউ আমাকে এমন বলতো না। আমি চেষ্টা করি রাজ্যের জন্য কিছু করার, কিন্তু তোমরা শুধু আমার অপারগতাটাই দেখো। তখন পরী হাসতে হাসতে বলে, চেষ্টা? ওহো, আমরা তো আর মাটিতে হেঁটে ঘাস তুলতে আসিনি। আমরা আকাশের সন্তান, আমাদের জাদু শক্তি আছে। তোমাকে নিয়ে চললে আমাদের সম্মানই চলে যাবে। সোনালি পরী ব্যাপক কষ্ট পায়। তখন আসলে বলতে খারাপ লাগছে সোনালি পরী, কিন্তু আমার মনে হয় তোমার এই রাজ্যে থাকার কোনো মানেই নেই। তুমি না আমাদের মতো দেখতে, না আমাদের মতো পাখা আছে, না কোনো জাদুবিদ্যা জানো। তুমি তো শুধু আমাদের বদনামই বয়ে আনবে। সোনালি পরীর চোখ পানিতে ভরে যায়। সে মুখ ফিরিয়ে ধীরে ধীরে প্রাসাদের দিকে হাঁটতে থাকে। এদিকে উঁচু সোনালি ফটক, ভেতরে বিশাল সিংহাসন কক্ষ, ঝলমলে আলোয় বসে আছেন রানী পরী। তার পাখাগুলো খুবই সুন্দর, বড় আর যেন চকচক করছে। দরজা খুলে সোনালি পরী প্রবেশ করে আর বলে, রানীমা, আমি আর সহ্য করতে পারছি না। সবাই আমাকে নিয়ে হাসাহাসি করে, বলে আমি পরী নই। আমার কেন পাখা নেই? কেন আমি কোনো জাদু জানি না? আমি কি সত্যি এত ভিন্ন যে এই রাজ্যে আমার কোনো স্থান নেই?
সোনালি, আমি জানি তুমি কষ্ট পাচ্ছ। এতদিন আমরা তোমাকে একটি বড় গোপন কথা বলিনি, কারণ আমরা ভেবেছিলাম তুমি সত্য জানার জন্য প্রস্তুত নও। কিন্তু আজ মনে হচ্ছে সময় এসেছে। গোপন কথা আমার সম্পর্কে? হ্যাঁ, তোমার সম্পর্কে। সোনালি, তুমি আমাদের পরিরাজ্যের কোনো পরী নও, তুমি একজন সাধারণ মানুষ। না না, এটা হতে পারে না। আপনি তো বলেছিলেন আমার মা ছিলেন পরিরাজ্যের এক সাহসী যোদ্ধা, যিনি যুদ্ধক্ষেত্রে পা দিয়েছিলেন। সেই গল্প কি তাহলে মিথ্যা ছিল? আমার মা কি যুদ্ধক্ষেত্রে প্রাণ দেননি? সেই গল্প তোমাকে বলেছিলাম তোমাকে সাহস দেওয়ার জন্য, যেন তুমি বিশ্বাস করো তুমি বিশেষ। কিন্তু সত্যি হলো তুমি মানুষের জগৎ থেকে এসেছো। তোমার মা কোনো পরী ছিলেন না। তাহলে আমি এখানে কেন? যদি আমি পরী না হই তবে আমি কে? আমি কার সন্তান? আর কেন আমাকে এখানে আনা হলো? রানী পরী, বলুন। সোনালি, অনেক বছর আগে আমি পৃথিবীতে ভ্রমণে গিয়েছিলাম। ঘন জঙ্গলের মাঝ দিয়ে যাচ্ছিলাম। হঠাৎ দেখি এক অসুস্থ মহিলা মাটিতে পড়ে আছেন। তার পাশে বসে আছে দুইটি ছোট্ট মেয়ে, তুমি আর তোমার বোন। আমি আরেকজন আমার বোন? হ্যাঁ, সেই মহিলা কাপা কণ্ঠে বললেন, আমার মেয়েটাকে দেখে রাখবেন, সে বড় হলে যেন তার বোনকেও এসে নিয়ে যায়। আমি তোমাকে কোলে নিয়ে তারপর চলে আসি আর তোমার বোনকে পৃথিবীতে রেখে যাই। তখন আমি ভেবেছিলাম হয়তো একদিন তোমাদের পুনর্মিলন হবে। তাহলে আমার পরিবার আছে, আমি একা নই। না, তুমি একা নও, কিন্তু তোমার বোন এখনো পৃথিবীতে, আর তোমাকে তার কাছে পাঠানো এত সহজ নয়। পরিরাজ্যের আইন মানুষের জগতে যেতে দেয় না, যদি না তোমার কাছে বিশেষ জাদুর উপায় থাকে। তখন রানী পরী সোনালীকে নিয়ে যান এক বৃদ্ধা জ্ঞানী পরীর কাছে। তার লম্বা সাদা চুল, চোখে রহস্যময় হাসি। আমি জানি তুমি কেন এসেছো সোনালি। পৃথিবীতে যাওয়ার পথ কেবল জাদুর উড়ন্ত লেহেঙ্গা দিয়েই সম্ভব। সেই লেহেঙ্গা তোমাকে উঠতে, অদৃশ্য হতে আর সব জাদুবিদ্যা করতে সাহায্য করবে। দয়া করে আমাকে সেই লেহেঙ্গা বানিয়ে দিন। আমি আমার বোনকে খুঁজে বের করব, তার কষ্ট দূর করব। আমি তোমাকে দেব, কিন্তু মনে রেখো, লেহেঙ্গার শক্তি ন্যায়ের পথে ব্যবহার করতে হবে। বৃদ্ধা পরী এক জাদু মন্ত্র উচ্চারণ করেন। সোনালী পরী তখন সোনালী নীল রঙের লেহেঙ্গা পরে নেয়। লেহেঙ্গাটি ঝলমল করে আকাশে ভেসে ওঠে। লেহেঙ্গাটি ছিল খুবই সুন্দর, একটি নীল, সোনালী আর লাল রঙের সুতোয় তৈরি Jadur Lehenga. সোনালি উড়ন্ত লেহেঙ্গায় চেপে পৃথিবীতে নামে। সে এক ছোট্ট গ্রামে পৌঁছায়, যেখানে তার বোন দরিদ্র অবস্থায় চাচি চাচার সঙ্গে থাকে। ভয় পেও না, আমি তোমার বোন, তুমি এতিম নও। তোমার যা প্রয়োজন সব আমি করে দেব। বোন, আমি ভেবেছিলাম আমি একা। চাচি তো আমাকে সারাদিন বকাঝকা করে, মারধর করে। আর কেউ তোমাকে আঘাত করতে পারবে না, আমি আছি। চলো প্রথমে তোমার সব কষ্ট শেষ করি।
কে এই অচেনা মেয়ে? বের হয়ে যা আমার বাড়ি থেকে, না হলে। না হলে কি হবে চাচি? এই লেহেঙ্গা শুধু উঠতে নয়, রক্ষাও করতে পারে। লেহেঙ্গা হাওয়ায় ঘুরে চাচিকে ধাক্কা দিয়ে দূরে ফেলে দেয়। চাচাও তখন ভয়ে কাঁপতে থাকে।
দয়া করো, দয়া করো, আমরা কিছু করব না। তোমার বোনকে একটি ভালো পরিবারে বিয়ে দিয়ে দেব। আমাদেরকে কিছু করো না, আমাদেরকে ছেড়ে দাও। আমরা তোমার বোনের সঙ্গে অন্যায় করেছি। এবার আমরা একটা ভালো ছেলে দেখে তোমার বোনের বিয়ের ব্যবস্থা করছি।
সেটাই ঠিক হবে। এখন থেকে তার নতুন জীবন শুরু হবে, আর তোমাদের নিষ্ঠুরতার শেষ। তারপর চাচা একটা ভালো পাত্র দেখে সোনালির বোন রূপালীর বিয়ে ঠিক করে দেয়। বিয়ের দিন দুই বোন খুশি মনে দাঁড়িয়ে আছে। সোনালি তখন রূপালীর হাত ধরে বলে, এখন তুমি নিরাপদে আছো। আমি পরীরাজ্যে ফিরে যাচ্ছি, আর তোমার জন্য আমি এখানে জাদু দিয়ে কিছু স্বর্ণমুদ্রাও রেখে যাচ্ছি, যা তোমাকে ভালোভাবে থাকতে সাহায্য করবে। তোমার যখনই আমার কথা মনে হবে, তুমি আমার কাছে আমার কথা মনে করো, আমি চলে আসব। সোনালি উড়ন্ত লেহেঙ্গায় ভেসে উঠে আকাশে মিলিয়ে যায়। পরীরাজ্যে ফিরে এসে সে এখন শুধু উঠতেই পারে না, বরং জাদুবিদ্যাও সবার চেয়ে এগিয়ে যায়। সোনালি পরী উড়ন্ত লেহেঙ্গা পরে ধীরে ধীরে ময়দানে নেমে আসে। সে এখন আগের চেয়ে একদমই আলাদা। এদিক পরী বলে, ওই তো সোনালি, আগে যাকে আমরা পাখাহীন বলে হাসাহাসি করতাম, আজ তো সে জাদুবিদ্যায় সবার চেয়ে এগিয়ে। আমি শুনেছি সে পৃথিবী পর্যন্ত গিয়ে এসেছে আর ফিরে এসে আমাদের থেকেও শক্তিশালী হয়েছে। এটা কি করে হতে পারলো? আমি তো কিছুতেই বুঝতে পারছি না। তখন সোনালি পরী বলে, আমি ফিরে এসেছি, আর হ্যাঁ, আমি এখন উড়তেও পারি, জাদুও জানি। তবে আমার শক্তি অন্যকে ছোট করার জন্য নয়, রক্ষা করার জন্য। আমরা আমরা তোমার সঙ্গে আগে খুব খারাপ ব্যবহার করেছি, ভাবিনি তুমি একদিন আমাদের চেয়েও এগিয়ে যাবে। আমাকে অবহেলা করার সময় তোমরা বুঝতে পারোনি, কিন্তু এখন তো তোমরা তোমাদের ভুল বুঝতে পেরেছো। এখন থেকে আমরা মিলেমিশে থাকবো। এদিকে রানী পরী তখন সোনালী পরীকে ডেকে বলে, অসাধারণ সোনালী, তোমার জাদু কেবল সুন্দর নয়, নিখুঁত। তুমি কোনো কাজ লোভ থেকে করো না, তুমি সবাইকে অনেক অনেক ভালো রাখার জন্যই কাজ করো। তোমার যে জাদু, সেটা মানুষের কল্যাণের জন্য, সবার ভালোর জন্য। আমি বিশ্বাস করি তুমি অন্য পরীদেরও সাহায্য করবে। হ্যাঁ, আমি সবাইকে জাদু শেখাতে রাজি আছি। শর্ত একটাই, আমরা যেন কেউ কাউকে কারো অভাবের জন্য বা কোনো কিছু না পারার জন্য হাসাহাসি না করি। সবাই তখন সবার ভুল বুঝতে পারল, আর পরিরাজ্য আগের চেয়েও ভালোবাসার, সৌন্দর্যের আর মায়া মমতার জায়গা হয়ে উঠল। সবাই সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। বন্ধুরা, আমাদের চ্যানেলটিতে নতুন হলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দাও। Bye bye.